সরকার রাজ্যের আলুর দাম নিয়ন্ত্রণ করার জন্য সমস্ত বর্ডারগুলির থেকে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছিল, পাশাপাশি বাইরের দেশেও আলু যাওয়া বন্ধ ছিল। কিন্তু বর্তমান অবস্থায় ফের চাষিদের কথা মাথায় রেখে রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে। বর্ডারগুলি যেমন খুলে গিয়েছে, পাশাপাশি নতুন করে বাংলাদেশে আলু যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে সেই সম্ভাবনা স্পষ্ট হয়ে যাবে এবং রাজ্য সরকারের তরফ থেকে সবুজ সংকেত দিয়ে বাংলাদেশে ফের আলু রপ্তানি শুরু হবে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আজ বিভিন্ন স্থানে আলুর দাম কি চলছে বন্ড ও রেডি হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 820 টাকা থেকে 830 টাকা, যেখানে রেডির দাম চলছে 1050 টাকা থেকে 1100 টাকা এবং ডালা হিসাবে 1200 টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 810 থেকে 825 টাকা, এখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1050 টাকা থেকে 1080 টাকা এবং ডালা হিসাবে 1200 টাকা। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোতুলপুর ইউনিটে 750 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 800 থেকে 850 টাকা, যেখানে রেডির দাম চলছে 1250 টাকা ডালা হিসাবে। কুমরুল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1280 টাকা থেকে 1300 টাকা, যেখানে মাঝারি আলুর দাম লক্ষ্য করা আছে 650 টাকা থেকে 700 টাকা রেডি। অপরদিকে কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 830 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 টাকা থেকে 1150 টাকা হালকা কোয়ালিটি হিসাবে এবং ডালা হিসেবে 1200 থেকে 1225 টাকা। ঘাটাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডির দাম চলছে 1080 টাকা থেকে 1100 টাকার মধ্যে। সারেঙ্গা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 800 থেকে 820 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 1000 টাকা থেকে 1025 টাকা। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 830 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1100 টাকার মধ্যে। গুসকরা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 900 টাকা, যেখানে ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 1250 টাকা থেকে 1260 টাকা। এই গুসকরা ইউনিটে মাঝারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 থেকে 710 টাকার মধ্যে। অপরদিকে বিভিন্ন স্থানে ক্যাট আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 300 থেকে 350 টাকা।
দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে কী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরছি। আলিপুরদুয়ারে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 800 থেকে 825 টাকা, যেখানে রেডির দাম চলছে 1000 টাকা থেকে 1025 টাকা। দিনহাটায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে। জলপাইগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 830 টাকা, যেখানে রেডির দাম চলছে 1025 টাকা থেকে 1030 টাকা। জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি ফ্রি বন্ড হিসাবে চাষি ভাইদের জন্য 975 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা থেকে 1300 টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 810 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা, ভালো কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটি হিসাবে 1000 টাকা। কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে 980 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা থেকে 1300 টাকার মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।